কি হয়েছে আসলে বিষয়টা?
আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি, আমাদেরকে রুহুল আমিনের সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে, মসজিদের ভিতরে ভাঙচুর করছে। রুহুল আমিন জোর করে নামাজ পড়াবে।
আওয়ামী মানে কাউমি জননী বলে কাউমি আলেমদেরকে বিতর্কিত করেছে। দুই হাজার তেরো সালে লক্ষ লক্ষ হাফেজদের হেফাজত ইসলামের নেতৃবৃন্দকে, ছাত্রদেরকে খুন করেছে, অথচ সে কাউমি আলেম নাম ধারণ করে কাউমি জননী উপাধি দিয়েছে শেখ হাসিনাকে।
এই চোদ্দ লক্ষ শিক্ষার্থীর জননীর ভূমিকা আপনি পালন করেছেন। আজকে আমি এই মহা কওমি সমুদ্রে আমি ঘোষণা করতে চাই, আপনি কওমি জননী, আজ থেকে আপনাকে এই উপাধি দিলাম, আপনি কওমি জননী।
বিতর্কিত আলেম যে পাঁচই অক্টোবর বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে পালিয়ে গিয়েছে, এখন সে আজকে আট দশ গাড়ি তার ছাত্রছাত্রী নিয়ে হুট করে এসে মুসল্লিরা নামাজ পড়তে বসে আছে, ইমাম সাহেব আলোচনা করতেছে, হুট করে দক্ষিণ দিয়ে দক্ষিণ গেট দিয়ে এসে ঢুকছে, ঢুকে এসে এসে বসছে, বসার লগে লগে ওই যিনি ইমাম সাহেব সালেহ সাহেব নামাজ পড়াচ্ছেন ওনাকে টানে এসে নামাইয়া জামা টামা ছিঁড়ে ধাক্কা টাক্কা দিয়ে অপমান করে ফেলে দিয়েছে।
এটা খুবই দুঃখজনক যে বায়তুল মোকাররম মসজিদ রক্তাক্ত। দেশবাসী, খতিব আসবে, খতিব যাবে। একজন খতিব যখন মসজিদে আসে তখন তিনি চিরকালের জন্য আসেন না। রেজেক উঠে গেলে তার খতিবই চলে যায়, আবার নতুন খতিব আসে, এটাই তো ধারাবাহিকতা। এই যে স্বৈরাচারের মক্ষী রানীকে কওমি জননী উপহার দেওয়া, সেই সন্ত্রাসী খতিব, আমি এ কারণে বললাম স্বাভাবিকভাবে সে খতিব হয়নি। এবং বায়তুল মোকাররম প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমার জানা নাই মুসল্লিদের মধ্যে এ ধরনের রক্তাক্ত ঘটনা ঘটেছে কিনা। সে তার খতিবই দখল করার জন্য গোপালগঞ্জ থেকে লোক ভাড়া করে এনেছে এবং সেখানে মুসল্লিদের রক্তাক্ত করেছে। আপনারা বলেন, এর থেকে দুঃখজনক ঘটনা আর হতে পারে যে একজন খতিবের খতিবি পদ দখল করার জন্য সে সন্ত্রাসী আচরণ করেছে, মসজিদে হামলা করেছে, আল্লাহর ঘর রক্তাক্ত করেছে। ও তো আল্লাহর ঘরের উপযুক্ত খতিবই না। কোনো সম্মানী খতিব, কোনো ভালো যোগ যদি দেখে যে তাকে নিয়ে মসজিদে বিতর্ক তৈরি হয়েছে এবং মসজিদের মুসল্লিদের মধ্যে গ্রুপিং হয়ে গেছে, কোনো খতিবের যদি ন্যূনতম লজ্জা শরম থাকে তাহলে সে আর ওই মসজিদে যাবে না। কারণ আল্লাহর দুনিয়াতে মসজিদের কোনো অভাব নাই। জানি না তার খতিবি পদ এখনো বহাল আছে কিনা, যদি বহাল থেকে থাকে আইনগতভাবে কেন তার খতিবি পদ এখনো বাতিল করা হয়নি এবং এটা কেন জাতিকে জাতি জানিয়ে দেওয়া হলো না যে খতিবের পদ শূন্য? এবং এই ষড়যন্ত্রের সাথে কারা জড়িত? এটা শুধু কেবল একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখলে হবে না। আলেম যদি দালাল হয়, আলেম যদি দালাল হয়, আলেম যদি দালাল হয়, এর থেকে নিকৃষ্ট দালাল আর হতে পারে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাইতুল মোকাররমে আজকে জুমার নামাজের আগে কিন্তু সংঘর্ষ হয়েছে। তো কি নিয়ে সংঘর্ষ হয়েছে আপনারা ভিডিওর শুরুতে শুনলেন। নূর মোহাম্মদ আবু তাহের ভাই তিনি বললেন যে এই আগের যে খতিব ছিল সেই খতিব শেখ হাসিনার সাথে সাথে সেও পালিয়ে গিয়েছিল। তো সে এখন আবার দলবল নিয়ে এবং গোপালগঞ্জ থেকে লোকজন নিয়ে এসে সে মানে খতিবের চেয়ারটা দখল করতে চেয়েছিল। এখন এই সে যে লোক নিয়ে এসে ভাড়া করে এবং উপস্থিত মুসল্লি, এই দুই গ্রুপের সাথে সংঘর্ষ হয়েছে। তো সংঘর্ষ বেশিক্ষণ চলেনি, কারণ ওখানে পুলিশ সবসময় মোতায়েন থাকে এবং সংখ্যায় বেশি ছিল মুসল্লিরা, ভাড়াটিয়ারা কম ছিল। তো তাদেরকে খুব দ্রুতই মানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়। তো এই বিষয় নিয়ে সময়ের কণ্ঠস্বর একটা নিউজ করেছে, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন। আমি এই নিউজটা একটু আপনাদের পড়ে শোনাই। ফিরে এলেন আগের খতিব, নামাজের আগে নাটকীয়তায় বাইতুল মোকাররমে। খতিব জটিলতা অনেক অনেকটা থমথমে পরিস্থিতিতে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম আজ জুমার নামাজ আদায় করতে হয়েছে মুসল্লিদের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পলাতক থাকা বাইতুল মোকাররমের খতিব রুহুল আমিন ফিরে আসার ঘটনায় এমন পরিস্থিতি তৈরি হয়। জুমার নামাজ শুরু হওয়ার আগে বাইতুল মোকাররমের বর্তমান খতিব হাফেজ মাওলানা ডক্টর মুফতি ওয়ালিউর রহমান খান বয়ান করছিলেন। এমন সময় পলাতক খতিব মাওলানা রুহুল আমিন অনুসারীদের নিয়ে বাইতুল মোকাররম মসজিদে এসে বর্তমান খতিবের হাত থেকে মাইক্রোফোনে হাত দেন। এই সময় বর্তমান খতিবের অনুসারীরা রুহুল আমিনের অনুসারীদের প্রতিরোধ করেন। তখন দুই পক্ষের মধ্যে হাতাহাতি ঘটনা ঘটে। ঘটনায় বেশ কয়েকজন আহত হন। এতে করে মসজিদের সাধারণ মুসল্লিরা বিচলিত হয়ে পড়েন। খবর পেয়ে মসজিদে আসেন সেনাবাহিনীর সদস্যরা। তাছাড়া আগে থেকে বাইতুল মোকাররম এলাকায় পুলিশ বিপুল সংখ্যক সদস্য অবস্থান করছিলেন। অনেকে ওই সময় মসজিদ থেকে বেরিয়ে পড়েন। পরে পরিবেশ ঠান্ডা হলে সোয়া একটার দিকে আবার সাধারণ মুসল্লিরা মসজিদে প্রবেশ করেন। এরপর থমথমে পরিস্থিতিতে নামাজ শেষে সাধারণ মুসল্লিরা মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ দেখা যায় মসজিদ থেকে স্লোগান দিতে দিতে একদল মুসল্লি বের হন। তারা একটা একটা লিক ধর ধরে ধরে জবাই কর বলে স্লোগান দিচ্ছিলেন। এই সময় পুলিশ তাদের মসজিদের এলাকা থেকে চলে যেতে পারেন, কিন্তু তারা রাস্তায় গিয়ে দাঁড়ান। পরে সেনাবাহিনী, পুলিশ, র্যাবের সদস্যরা তাদের সরিয়ে দেন। এই হলো নিউজ। আর এ আসলে এর নেপথ্যে কী আছে, কি ষড়যন্ত্র করতেছে, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করছে আমাদের বড় ভাই মোহাম্মদ সুলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে একটা বড় ঘটনা ঘটেছে হঠাৎ করেই কেউ বুঝে ওঠার আগে। এই ঘটনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, আপনাদেরকে আমি অনুরোধ করছি ব্যাপকভাবে শেয়ার করে মানুষকে এই বিষয়ে সচেতন করুন, জানতে দিন, জাগিয়ে উঠতে সহযোগিতা করুন। বায়তুল মোকাররমের মসজিদের সাধারণ মুসল্লিদের, মুক্তিগামী মুসল্লিদের ঘেরাও দিয়ে পিটিয়েছে গোপালগঞ্জ থেকে আওয়ামী লীগের লোকজন, কওমি লীগ কওমি লীগের লোকজন এসে খতিব রুহুল আমিনের নেতৃত্বে, যেই খতিব রুহুল আমিন এতদিন পালাতক ছিল, কোনো কোনো সোর্স বলেছিল যে অসুস্থ অবস্থায় তার গওহরডাঙ্গা মাদ্রাসায় বৈশব জায়গা ছিল। তো হঠাৎ করেই আজকে জুমার দিন সকাল থেকেই গাড়ি ভরে শত শত লোক, কোনো কোনো সোর্স আমাদেরকে বলছে পাঁচ শতাধিক লোকের বেশি হবে, বায়তুল মোকাররমের বিভিন্ন পয়েন্টে স্থান নেয়। তিনি যে আজকে এই খতিব রুহুল আমিন জুমার নামাজ পড়াতে মেম্বারে উঠবেন, জুমার নামাজ পড়াবেন, এরকম পরিকল্পনা, এটা কেউ জানতো না বা বুঝতে পারতো না। সরল মনেই সাধারণ মানুষ বায়তুল মোকাররমে নামাজ পড়তে গিয়েছে। হঠাৎ করেই খতিব রুহুল আমিন খুতবা দিতে মেম্বারে উঠলেন। স্বাভাবিকভাবেই উত্তেজিত জনতা প্রতিবাদ করলো, আপনার কোনো অধিকার নেই জুমার নামাজ পড়ানোর। কিছু বুঝে ওঠার আগেই প্রতিবাদ করার সাথে সাথে প্রতিবাদকারী সাধারণ মুসল্লিদের উপর আওয়ামী লীগের লোকজন, গওহরডাঙ্গা মাদ্রাসা থেকে শত শত কওমি শিক্ষার্থী এসেছে, ঢাকার আরো বিভিন্ন জায়গা থেকে ফরিদউদ্দিন মাসুদের লোক, চরমোনাইয়ের লোকজন তারা এসেছে। তারা এসে প্রতিবাদকারী মুসল্লি যারা বাধা দিচ্ছিল খতিব রুহুল আমিনকে জুমার খুতবা দিতে, তাদেরকে ব্যাপকভাবে পিটিয়েছে। আমার কাছে অনেক ছবি পাঠিয়েছে, অনেক ছবি পেয়েছি যারা আহত হয়েছে, জুতার বক্স খুলে হাতের কাছে যা পেয়েছে সেগুলো দিয়ে সাধারণ মুসল্লিদেরকে বেধড়ক পিটিয়েছে, অনেককে আহত করেছে, কেউ হসপিটালে ভর্তি হয়েছে, কেউ ব্যান্ডেজ করেছে, আহত অবস্থায় শুয়ে আছে, শুয়ে পড়েছে বাইতুল মোকাররমের মসজিদের ভিতরে। আপনি চিন্তা করেন, স্বাধীন বাংলাদেশে হাসিনা পালানোর পরও হাসিনার পোষ্য কওমি লীগ এই হুজুররা, তারা গোপালগঞ্জ থেকে এসে, আরো ঢাকার বিভিন্ন মাদ্রাসার ছাত্র ছিল, কওমি মাদ্রাসার ছাত্র এসে হাসিনার লেসপেন্সার, হাসিনার পোষ্য দালাল রুহুল আমিনকে, কওমি আকাবিরে রুহুল আমিন খুতবা দিতে মেম্বারে উঠে কত বড় সাহস, আপনি একটু চিন্তা করেন, কত বড় সাহস। এত বড় সাহস কিভাবে পেল? এত বড় সাহস হওয়ার কথা, যেখানে আওয়ামী লীগের লোকজন বা ছাত্রলীগের লোকজনকে পেলে জনতা মব জাস্টিস করে জয় বাংলা করে দেয়, সেখানে রুহুল আমিন কার আশ্বাসে, কিসের ভরসায় তিনি বাইতুল মোকাররমে নামাজ পড়তে আসলেন? এই নির্মোহ পর্যালোচনা আমাদের দরকার। আমি ভালোভাবে বিষয়টা খোঁজ নিয়েছি। দেখেন, একটু পিছনের দিকে যাই। আমি কিছুদিন আগেই, যে একদিন দুই দিন আগে বলেছিলাম শায়েখে চরমোনাই ফয়জুল করিমের একটা বক্তব্যের প্রতিবাদ করতে গিয়ে যে ফরিদুদ্দিন মাসুদ আমার তালই, তিনি অসুস্থ, দোয়া করবেন, তিনি বড় আল্লামা, তিনি আল্লাহর ওলি, তিনি কথা বলেন কম, জিকির করেন বেশি। তিনি আবার আর আরো কিছু মুরিদ বলছে যে আল্লামা থাকলে ফরিদুদ্দিন মাসুদই আছে, তো ফরিদুদ্দিন মাসুদকে দালাল বলে, তারা ইসলামের শত্রু। চিন্তা করেন, ইসলামের শত্রুরা নাকি দালাল বলে, অথচ এই শায়েখে চরমোনাইকে কেউ কিছু বলে না। আর আরিফ বিন হাবিব নামের এক উটকা ফুটকা মৌলবী, একে ছোট পেয়ে একে সবাই চেপে ধরেছে, আর ফয়জুল করিমকে কেউ কিছু বলে না। ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে সমস্ত কওমি আলেমরা কথা বলে, দালাল বলে তাকে, আর সেই ফরিদুদ্দিন মাসুদকে দালাল বলে নাকি ইসলামের শত্রুরা। তো এই যে ঘটনা ফয়জুল করিমের, আমি তখন কি ব্যাখ্যা দিয়েছিলাম আরিফ বিন হাবিব ফয়জুল করিমের যে এই ফরিদুদ্দিন মাসুদকে গ্লোরিফাই করা হঠাৎ করে, আমি এটাকে বলেছিলাম এটা আওয়ামী লীগের প্রজেক্ট, এটা আওয়ামী লীগের ষড়যন্ত্র। অনেকে ভেবেছিলেন, অনেকে মন্তব্য করেছেন এটা মনে হয় আমি কথার কথা বলছি, কিন্তু না, সোলাইমান কথার কথা বলে না।
আপনি হয়তো এখন বুঝতে পারছেন না যে আমি কি বলছি, কিছুদিন পর ঠিকই বুঝবেন যে আমি কি বলেছি। এই যে সাত জানুয়ারির আগে, সাত জানুয়ারির পরে আমি বলতাম যে আওয়ামী লীগ এক বছরের বেশি টিকবে না, আপনারা অনেকে গালাগালি করেছেন, এসব ফাও কথা বাদ দেন, চুপ করে থাকেন, পাঁচ বছর পর আবার ফেসবুক ইউটিউবে আসেন। আমি বলেছিলাম বিএনপি জামাতের জন্য সুখবর, আমি বলেছিলাম জামাতের জন্য খুব শীঘ্রই বড় সুখবর আসবে, জামাত জেগে উঠবে, জামাত ব্যাপকভাবে বুস্ট করবে। অনেকেই আমার গালাগালি করেছিলেন, কি হয়েছে না? এরকম কিছুদিন পর হলেও বুঝবেন। আমরা আমরা বিশ্লেষণ ঘাস খেয়ে করি না, বুঝে শুনে এলেম অর্জন করে তারপরে বিশ্লেষণ করি। তো ফরিদউদ্দিন মাসুদকে গ্লোরিফাই করেছিল, একজন বিতর্কিত শাহবাগী গ্লোরিফাই করেছিল কেন? এটা ছিল আওয়ামী লীগের একটা টেস্ট কেস, যে আওয়ামী লীগের এই লোক, আওয়ামী লীগেরই ঘনিষ্ঠ মিত্র ফয়জুল করিমের মাধ্যমে বিতর্কিত ফরিদউদ্দিন মাসুদ সম্পর্কে মাধ্যমে ফরিদউদ্দিন মাসুদ সম্পর্কে অথবা আরিফ বিন হাবিব সম্পর্কে একটু নাড়াচাড়া দিয়ে দেখলো জনগণের রিয়াকশন কি, দেখলো যে জামাত শিবির এবং কওমিদের একটা অংশ ছাড়া তেমন কিছু বলে না, এর মানে বিষয়টা অনেকটা সফট এরকম। তো এটা কেস স্টাডি করে এই চরমোনাই আওয়ামী লীগ এরা মিলে মিশে তাদের মহা আকাবির আল্লামা রুহুল আমিন সাহেব, কারণ আপনি যদি আল্লামার দৃষ্টিতে বিবেচনা করেন শামসুল হক ফরিদপুরীর সন্তান বা আরো কত কিছু, তার মতো বড় আল্লামা বাংলাদেশে আছে নাকি রুহুল আমিনের মতো? নৌকায় নির্বাচন করতে চেয়েছিল, কওমি জননী উপাধি দিয়েছিল,
আল্লামা মুফতি রুহুল আমিন সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া।
এই চোদ্দ লক্ষ শিক্ষার্থীর জননীর ভূমিকা আপনি পালন করেছেন। আজকে আমি এই মহা কওমি সমুদ্রে আমি ঘোষণা করতে চাই, আপনি কওমি জননী, আজ থেকে আপনাকে এই উপাধি দিলাম, আপনি কওমি জননী।
বায়তুল মোকাররমের খতিব, এর মতো এত বড় লোক আছে, এত বড় আল্লামার আছে নাকি বাংলাদেশে? নেই। এই মহান ব্যক্তি ফরিদউদ্দিন, আপনি একটু চিন্তা করেন, ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে যারা কথা বলে, তারা যাকে দালাল বলে, তারা যদি ইসলামের দুশ্মন হয়, ফরিদউদ্দিন মাসুদ যে এত ভালো হয়, এত বড় আল্লামা হয়, এত বড় হক্কানি হয়, এত বড় জিকিরওয়ালা লোক হয়, তাহলে রুহুল আমিন সাহেব ফরিদউদ্দিন মাসুদের চাইতে হাজার গুণ ভালো। কারণ রুহুল আমিন সাহেব তো শাহবাগে গিয়ে নারীদের সাথে দলাদলি করেনি, নাস্তিকদের পক্ষে নামেনি, তাদের পক্ষে ফতোয়াবাজি করেনি, লেখালেখিও করেনি, তিনি হাসিনার কাছের লোক ছিলেন, that's it. তো ফরিদউদ্দিন মাসুদ যদি এত ভালো হয়, তা রুহুল আমিন সাহেব কেন জুমার নামাজ পড়তে পারবেন না? অবশ্যই পড়াতে পারবেন, তিনি তো সেই অনুযায়ী কোনো অপরাধীই না, তার বিরুদ্ধে তো কারো কিছু বলারই উচিত না। মূলত ফরিদউদ্দিন মাসুদের পক্ষে গ্লোরিফাই করা এবং রুহুল আমিন সাহেব বায়তুল মোকাররমে নামাজ পড়াতে আসবেন, এগুলো ওই আওয়ামী লীগ চরমোনাই কওমি লীগ গংয়ের একটা পরিকল্পিত ষড়যন্ত্র। এটা চরমোনাই জানতো, তারা জানে, এবং তাদের লোকজনও এই হামলাকারীদের মধ্যে আছে বলে আমার বিশ্বাস। যদি ফুটেজ দেখে দেখে ধরা হয়, চরমোনাইয়ের অনেক মুরিদ এখানে ধরা পড়বে, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। এবং এই ঘটনার জন্য আমি আরো যতটুকু খোঁজ নিয়েছি, according to my analysis observation, ধর্ম উপদেষ্টা আরেক আওয়ামী লীগের দালাল, আরেক চরমোনাই মানে আওয়ামী লীগের দালাল, চরমোনাই কখনো আওয়ামী লীগের দালাল মুক্ত হতে পারে না। আফামা খালিদ সাহেব, আফামা খালিদ সাহেব এই ঘটনার জন্য দায়ী। এই যে বায়তুল মোকাররম মসজিদে হামলা, মুসল্লিদেরকে ঘেরাও করে পেটানো, গোপালগঞ্জ থেকে কওমি সন্ত্রাসীরা এসে, কওমি লীগের লোকজন এসে মুসল্লিদেরকে পিটিয়ে আবার গোপালগঞ্জে চলে গিয়েছে, গাড়ি ভরে ভরে এসেছে, আরো বিভিন্ন মাদ্রাসা থেকে কওমি লীগ আজকে তাণ্ডব চালিয়েছে। এর পেছনে ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালিদ সাহেব দায়ী। কেন দায়ী একটু খেয়াল করেন। রুহুল আমিন সাহেব এত বোকা না, এত মূর্খ না যে নিজে এমনি এমনি এসে করাতে চাবে। অবশ্যই আমি সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে বলছি না, কিন্তু অ্যানালজির ভিত্তিতে বলছি। আমার মনে হয় খালিদ সাহেবের সাথে যোগাযোগ করেছেন। আর আফামা খালিদ সাহেব একটু বিষয় চিন্তা করেন, আফামা খালিদ সাহেব চরমোনাইয়ের একজন উপদেষ্টা, চরমোনাই দলের, যে চরমোনাই গত পনেরো বছরে সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগের সুযোগ সুবিধা পেয়ে বুস্ট করেছে এবং একেবারেই আওয়ামী লীগের সুবিধাভোগী একটা দল, সেই দলের একজন কেন্দ্রীয় উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা আফামা খালিদ সাহেব, তিনি যে আওয়ামী লীগের দালাল না, এটা আপনি কোন সেন্সে বলবেন? আপনি তাকে এত মহান মনে করবেন কেন? তিনি যদি এত ভালোই হতেন তাহলে কি তিনি চরমোনাইয়ের উপদেষ্টা হতে যেতেন? নেভার। তার এলেম আছে, তিনি তুলনামূলকভাবে কিছুটা উদার, that's right, কিন্তু আওয়ামী লীগের সুবিধাভোগী ছিল। আফামা খালিদ সাহেব আওয়ামী লীগের মাধ্যমে নির্যাতিত হয়েছেন? মোটেই না। তার দল চরমোনাই একেবারে আওয়ামী লীগের কাছের লোক ছিল, খুব প্রিয় লোক ছিল, দল ছিল আওয়ামী লীগের, এবং এর আগ থেকে ধর্ম প্রচার করতে এসে তাদেরও খুব প্রিয় লোক ছিল বঙ্গবন্ধু ইত্যাদি ইত্যাদি। তো এখন দেখেন কওমি জননী উপাধি দিয়েছে, আপনি চিন্তা করেন ফরিদুদ্দিন মাসুদ যার কাছে বড় আল্লাহর ওলি, সে কেমন আওয়ামী লীগের দালাল? আমার মনে হয় রুহুল আমিন সাহেব যেহেতু ঘনিষ্ঠ লোক আফামা খালিদ সাহেবের, তার কাছে ফোন দিয়েছেন। আমার মনে হয়, আমি প্রমাণের ভিত্তিতে বলছি, আমার ধারণা যে আমি তো বাইতুল মোকাররমের খতিব, কি করা যায়? তখন তিনি বলছেন যে আসলে জনগণ যদি আপনাকে মেনে নেয় আমার তো কিছু করার নেই। আর আফামা খালিদ সাহেবের কোনো সাহস নেই একজন কওমি আকাবিরে বলবেন যে আপনি আসবেন না, আপনি আউট, আপনার চাকরি নট. এত বড় কথা বলার সাহস একজন কওমি বিখ্যাত আকাবির রুহুল আমিনকে বলবেন আফামা খালিদ সাহেব, এই সাহস আফামা খালিদ সাহেবের জীবনও নাই, হবে না, একজন চরমোনাই এই কথা বলতে পারেন না। এখন এই যে এটা একটা গ্রিন সিগন্যাল হতে পারে যে জনগণ মানলে সমস্যা নেই, এই জন্য জনগণকে জোর করে মানাবে, লোকজন নিয়ে এসেছে, চেষ্টা করেছে, বুঝতে পেরেছেন? এর মানে হয়তোবা আফামা খালিদ সাহেবের গ্রিন সিগন্যাল আছে। আবার ভারপ্রাপ্ত খতিব বানিয়েছিল কাকে? ওয়ালিউর রহমান নামের আরেক হাসিনার দালালকে, হাসিনা খুব কাছের লোক। এখন সেই ওয়ালিউর রহমান হাসিনার কাছে যেহেতু আমাদের অনেক ছবি এসেছে, আপনারা জানেন যে এই ফরিদুদ্দিন মাসুদ, ওয়ালিউর রহমান, বেনজির এরা একসাথে কাজ করতো। এই যে সাবেক র্যাবের ডিজি বা সাবেক আইজিপি বেনজির এরা একসাথে কাজ করতো। এখন আফামা খালিদ সাহেব একজন আওয়ামী লীগের দালাল ওয়ালিউর রহমানকে ভারপ্রাপ্ত খতিব বানিয়েছে। এই ভারপ্রাপ্ত খতিবের সাথে কথা না বলে কি এসেছে? এখন ভারপ্রাপ্ত খতিব আর মূল খতিব দুইজনে কি মারামারি করবে খুতবায় বসা নিয়ে? আর যখন মেম্বারে বসেছে তখন কি কি মনে করেন আপনারা? একটু সহজভাবে চিন্তা করেন। ভারপ্রাপ্ত খতিবের অনুমতি ছাড়া বা ভারপ্রাপ্ত খতিবকে ধাক্কা দিয়ে সরিয়ে কি রুহুল আমিন বসেছে? না, ভারপ্রাপ্ত খতিব হয়তো আশেপাশে বসেছিল অথবা তার কনসেন্ট ছিল। তারপরে রুহুল আমিন মেম্বার উঠেছিল। কথা বুঝতে পারছেন কিনা একটু চিন্তা করে দেখেন। ভারপ্রাপ্ত খতিবকে হটিয়ে কি এসেছে না? এর মানে আফামা খালিদ, that means Charmonai, Waliur Rahman, এদের যোগসাজশে রুহুল আমিন সাহেব জুমার খুতবা দিতে আসতে সাহস পেয়েছে এবং তাণ্ডব চালিয়েছে, সাধারণ মুসল্লিদেরকে রক্তাক্ত করেছে। নেপথ্যে কারা আশা করি বুঝতে পেরেছেন। অতএব আমাদেরকে কি করতে হবে, আমাদের করণীয় কি? আমার প্রথম দাবি, আওয়ামী লীগের দালালি করার জন্য আওয়ামী লীগের লোকজনকে ইসলামী ফাউন্ডেশন বা এই মুজিব ফাউন্ডেশন থেকে সরাতে ব্যর্থ হওয়ার কারণে এবং আওয়ামী লীগের স্পন্সরদেরকে, হাসিনার ঘনিষ্ঠ লোকজনকে বিভিন্ন জায়গায় পদায়ন করার কারণে এবং আওয়ামী লীগের সুবিধাভোগী আফামা খালিদকে ধর্ম উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করতে হবে। আমরা আমি ব্যক্তিগতভাবে তাকে পদত্যাগ করার আহ্বান জানাই এবং আমি আগেই বলেছি তিনি ভালো হবেন না, তার নিয়োগ পক্ষপাতমূলক, তার শপথের আগেই আমি বলেছি, অনেকেই আমাকে গালাগালি করেছেন, কিন্তু এখন তো দেখছেন তিনি কি করছেন। অতএব সোলাইমান যা বলে দুই দিন পর হলেও বুঝবেন, কিন্তু বুঝতেছেন। আফামা খালেদ সাহেবকে আমি পদত্যাগের আহ্বান জানাই, আপনি পদত্যাগ করুন, আপনি দায়িত্ব পালন করতে যোগ্য নন, আপনি আওয়ামী লীগের সুবিধাভোগী, অন্য কাউকে দায়িত্ব দেওয়া হোক, এটা হচ্ছে প্রথম দাবি। আর দ্বিতীয় কথা হচ্ছে ওয়ালিউর রহমানকে আর জুমার খুতবা পড়াতে দেওয়া হবে না, ওয়ালিউর রহমানকে ঘাট ধরে বায়তুল মোকাররম থেকে বের করে দিতে হবে, কারণ তিনি তিনি আজকে এখানে সুযোগ দিয়েছেন রুহুল আমিনকে এবং তিনি এর সাথে জড়িত এবং তিনি আওয়ামী লীগের দালাল। নতুনভাবে খতিব নেওয়া হোক, জনগণের সাথে আলাপ আলোচনা করে। ইসলামী ফাউন্ডেশন ডিজিকে এখনো সরাতে পারেন, আপনি চিন্তা করছেন? খুব ধীরে চলছে। কওমি আলেম ওলামারে অনেকে আমাদের কাছে বলছেন যে খুব ধীরে চলা নীতি, সাহস পাচ্ছেন আফামা খালেদ সাহেব সাহস পাচ্ছে না, কারণ কওমি আকাবিররা বসে আছে, হাসিনার লোকজন বসে আছে, তাদের চোখে চোখ রেখে কথা বলতে পারছেন আফামা খালেদ সাহেব। এবং আরেকটা বিষয় পরিশেষে বলবো, আমি সবসময় বলি আমরা মব জাস্টিসকে সমর্থন করি আবার করি না। কোন কোন ক্ষেত্রে করি করি না, যেমন কাউকে মেরে ফেলা, অঙ্গহানি করা, এটা সমর্থন করি না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কাউকে ঘেরাও করে পেটানো, কাউকে কান ধরে উঠবস করানো এবং উত্তম মাধ্যম দেয়, এগুলো আমরা সমর্থন করি। খতিব রুহুল আমিন, রুহুল আমিনের দালাল, এসব কওমি লীগ, এদেরকে ঘেরাও করে পেটাতে হবে, এদেরকে কান ধরে রাস্তাঘাটে উঠবস করাতে হবে। ফরিদুদ্দিন মাসুদ তার পক্ষে যারা বলবে ওদেরকে ঘেরাও করে পেটাতে হবে, কান ধরে উঠবস করাতে হবে। বিপ্লবী জনতা এইসব কাজ না করলে বিপ্লবী জনতা এভাবে মার খাবেন, যেভাবে আজকে রুহুল আমিন, কওমি লীগ, গোপালগঞ্জের লোকজন এসে আপনাদেরকে উত্তম মাধ্যম দিয়ে গেছে। অতএব বিবেচনা করে দেখবেন আমি কি বলেছি।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে সবাই এই বিষয়টা বুঝতে পারে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।